তো ওষুধ খাস নেই না, রিপোর্টটা
না ওষুধ ওষুধ সেদিনকে দিয়েছে, ওষুধ দিয়েছে আটশো আশি টাকার ওষুধ দিয়েছে, ইঞ্জেকশন দিয়েছে দুদিয়া, তারপরে তিন চার কিলো ওষুধ দিয়েছে, ফাইল দিয়েছে, তারপরে বড়ি দিয়েছে, গ্যাসের বড়ি দিয়েছে।
তো গারে তো রক্ত কমিয়ে গেছে।
তখন জ্বর হয় এবং দুইটা
হ্যাঁ, ওই ব্যথা সবে জ্বর জ্বর হয়।
তারপরে জ্বর হয় আর রাত্রে ঘুমাই না তো, ঘুমাতে নেই। তারপরে আর কইছে ওনারা আলট্রাসাউন্ড করো, কালকেই করিয়ে কালকে করিয়েছে তো নটার মধ্যে হয়ে গেছে। আমি বসে কয় কি যে মা বাড়ি চলো, দুটো তিনটের সময় বেরিয়ে সেটা বিকেল তোমাকে বেশি খায়, ওর মনে হয় বালঠা না জ্বর না কয়দিন।
হ্যাঁ, জ্বর জ্বর ওই যে আজ রাত্রে বলে জমবে জ্বর হয়েছে।
কাল দুপুরে দেখছি জ্বর, কাল দুপুরও জ্বর হয়েছে, আমি হাত দিয়ে দেখছি এসে কি জ্বর।
এই কোনে যা জ্বর হচ্ছে তা ছাড়তেছে না। দেখা রিপোর্ট তো ডাক্তার দেখাই তারপর চলে আসবে, তাই তো? ওই ডাক্তারে দেখাই তো আসবে, ওই তাহলে তো বোঝা যাবে না কি হয়েছে।
হুম হুম
কোন কোন জায়গায়?
তেহট্ট
তা এখন কেমন তুমি? এখন মানে আগের থেকে একটু ভালো লাগছে?
আগের তো ভালো কি বুঝি দাদা, রাত ভোরে ব্যথা হয়েছে, ওষুধ তো খাচ্ছি, ওই ওষুধ দিয়েছিল মানে
মানে ওষুধ তো পড়েনি না এখনো?
দেশে শোনো, এই রিপোর্ট দেখে যে ওষুধটা দেবে, রিপোর্টের ওষুধটা পড়লেই কালি শরীর সুস্থ হবে।
ওই আর রিপোর্টের ওষুধ তো অন্তত পড়ে নাই। হ্যাঁ হ্যাঁ
আর তোমার তো আন্দাজ ওষুধ দিছে।
আন্দাজ ওষুধ দিয়েছে।
হ্যাঁ, পেট ব্যথা করতেছে, মাজা ব্যথা করতেছে, ওই সেই আন্দাজ এই রিপোর্টটা নিয়ে এসুক, তারপরে ওষুধ খা।
হ্যাঁ
এই হোক, ঠাকুমা, ঠাকুমা কালকে সারাক্ষণ তুমি এখানে থাকবে, ঠিক আছে? তোমার কেউ রং টং কিচ্ছু দেবে না, তুমি খালি পায়ে দিয়ে যাবে, নমস্কার করে ব্যাস এইটুকুনি।
এখানে চা মা সব এখানে থাক, চুপ করে বসে থাকবি, চুপ করে বসে থাকবি।
হুম।
তো কাল তো হোলি, তো তাড়াতাড়ি মানে আজকে তাড়াহুড়ো লেগে গেছে একদম, সবকিছু গোছাতে হবে। তো এদিকে দিদি রান্না করতে বসেছে, আমি এদিকে মশলা করে দিচ্ছি, ঠাকুমা বাগানটা পরিষ্কার করছে আর মা উঠান লেপছে। তো সবাই মিলে হাতে হাতে কাজটা করে নিচ্ছি। আর তার মধ্যে আবার ছোট ঠাম্মা এসেছে, ছোট ঠাম্মার তো শরীরটা ভালো নেই, সবাই তো শুনলেই। তো তারপরে ঠাকুমাকে আসতে বললাম, দেখি ঠাকুমা আসতে পারে কিনা, না আসতে বললে আমরা গিয়ে যাও পায়ে আবিরটা তো দিয়ে আসবো ঠাকুমাকে। তো এদিকে দুই বোন রান্না করছি।
না আসবে বলেছে ঠাকুমা।
এই দেখো দিদি রান্না করবে সজনে ডাঁটা, একদম সরু সরু সজনে ডাঁটা। সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে হবে, বাটা মাছ দিয়ে, এটা হেলঞ্চা শাক হবে মাছ দিয়ে, আর হবে মাছের ঝোল। এগোটা আজকে রান্না হবে, ওই জন্য মশলা করে নিই। তো আজকের শুরুটা মানে সকালটা কাজ বাজ দিয়ে শুরু হলো, দেখি কতদূর কি করতে পারি। আর আজকে বুড়ি ঘরও পোড়ানো আছে, দেখি ঘরে বানাতে পারি কি বা এখানে হয় কিনা দেখাবো, যাই হোক যেভাবে হোক। তো তাড়াতাড়ি করে রান্নাটা করে নি, ওদিকে বাচ্চা কাচ্চাও কান্নাকাটি শুরু করে দিয়েছে।
ভাইয়েরা বোনেরা সবাই তো বড়ি নিয়ে এসে কিনিয়ে, আর আমাকে দেও আর সত্যির গাছ, এই দেখো, এই দেখো গুড়া শুদ্ধ নিয়ে এসে, এই দেখো গুড়া, এই দেখো গাছ, এই দেখছো এই দাও গোড়া শুদ্ধ গাছ নিয়েছি। এটা দিয়ে কি করবো বলো তো? কালকে এটা লাগবে, সেই জন্য আজকে তৈরি করে থুচ্ছি।
এই যে ভাঙের পাতা মা ছাড়াচ্ছে, আর আমি একটু বেটে নেব। সবাই তো বাজার থেকে কিনে নিয়ে এসে, আর আমরা ঘরে তৈরি করে নেব। একটু ধুয়ে নিলাম পাতাগুলো ভালো করে, জাতা নিয়ে এসেছি।
জাতার মেয়ে নিয়ে নে মাছিল। এবার এগুলো কি বড়ি করে রাখবে তোমার?
হ্যাঁ, এগুলো দিয়ে তো বড়ি করে।
না তো অরিজিনাল।
আর শ্বশুর, শিখার শ্বশুর খায় তো,
কি গন্ধ, ভাঙের একটা গন্ধ বেরিয়েছে। চিকু চিকু, এই যে আসো, একটা একটা বড়ি বানাবো আর একটা একটা খাবে জল দিয়ে, ঠিক আছে?
না,
খাবে?
কোনোদিন জ্বর হবে না।
আমি আগে খাবো।
তো জল নিয়ে জল নিয়ে যা।
আমি খাবো না।
এ ওষুধ বাড়তেছি, আয়, জ্বর হয়েছে এদিকে আয়। ওষুধ বাড়তেছি, ওষুধ ওষুধ খাই যায়। তৃতীয় পাতায় দেখুন সুন্দর কালার, ভাতে মাখা মাখে খাবা, খুব সুন্দর খাবা।
ও বানাবে।
বড় বড় বড়ি বানাবো।
হ্যাঁ একটু বড় বড় বানাও।
এই না, এগুলো নে না। দুটো আটটা দিবে, দুটো আটটা দিবে, আটটা
হুম,
তুমি খাবে দাদা?
চিকু খাবে? এই যে চিকু কাছে একটা বড় একটা চিত্তি ক।
একটু রোদ্রে দিলে শুকিয়ে আর একটু ছোট হয়ে যাবে। বড় বড় করে করেছি।
আমি যে যত দিদা কত সেলাই করে দিতে পারে না।
রোদ্দুর একটুখানি রোদ্দুর খাওয়া দাওয়া তারপরে
হ্যাঁ, একটু রোদ্রে দেবো, শুকিয়ে যাবে। আর এই যে আর এই পাতাগুলো বেটে নেবো।
আয়োজন দেখে তো মনে হচ্ছে কালকে হোলিটা ভালোই হবে, তাই না? রাই তো বলছে খাবে একটা, ও তোর বুঝছে না কি এটা খাবে
ও বানাবে।
কাল আমি খাবো মাল, মাল খেয়ে হব বেসামাল, আরো যেন কি কি কয় তা তো মনে নেই।
রাই।
তোকে দেবো একদম টান।
আমরা তো সেইভাবে বড় করে কোনো কিছু করতে পারছি না, আর বড়িগুলো কিনে আনা লাগলো না, ওর বাবা নিয়ে এসছে, হাতে বানিয়ে নিচ্ছি ছোট্টখাটো করে।
দাঁড়া আসো।
আমরা ঘরোয়াভাবে সবাই মিলে আমাদের বাড়ির ফ্যামিলি নিয়ে একটা অনুষ্ঠান করব।
এক টানেতে যেমন তেমন, দুই টানেতে রুগী, তিন টানেতে রাজা হুজুর, চার টানেতে সবাই কাল খুশি খুশি, সবাই খুশি।
এই তো মা আলপনা আঁকছে মাটি দিয়ে, পিয়া আঁকছে ওইদিকে খড়ি মাটি দিয়ে, ঠাম্মাও আঁকছে। মোটামুটি কাজ চলছে, কালকের প্রস্তুতি আমরা প্রস্তুত হচ্ছি কালকের কাজের জন্য। দেখি আমরা তো মজা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, দেখি কতটা কি করে উঠতে পারি। তো আপনারা দেখতে থাকুন যে কতটা কি করে উঠ। আজকে শুধু দেখানো হবে আপনাদেরকে যে কতটা কি সাজাচ্ছি, সেটা আপনারা দেখতে থাকুন যে কেমন কি হয়। তো কালকে পুরোপুরি দেখাবো, আজকে যতটুকু করছি ততটুকুই দেখাচ্ছি, আর যা যতটুকু যা পারি, খুব ভালো পারি এমন না, যে যতটুকু পারছে তার কি মতো করছে।
আর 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 রাত্রিবেলা পুরো ফ্যান্টাস্টিক হয়ে যাবে সবকিছু।
একদম।
তাড়াতাড়ি কর।
তাড়াতাড়ি করবো। কয় টাকা মজুরি দেবা দাদা?
একশো টাকা।
একুশ টাকা।
ভাইয়েরা বোনেরা, ওই যে আজ আমাদের নাড়া পোড়া, কাল আমাদের দোল পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। ওই সেই নাড়া পোড়া দেখতে যাচ্ছি, চলো আমাদের সঙ্গে চলো। ভাইয়েরা বোনেরা, এই দেখো আমাদের পাড়ার এই বাচ্চারা, এই দেখো কি বানাইছে, বুড়ি মারে বানাইছে, দেখাচ্ছি এদিক দিয়ে। এদিকে আসো, আমাদের সঙ্গে আসো, দেখে যাও। এই দেখো আমাদের বুড়িমা, ওই দেখো, এই দেখো সত্যি বুড়িমা। এই আজ আমাদের নাড়া পোড়া, কাল আমাদের দোল পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল, হরিপদ বলবি। হ্যাঁ, এগুলো আমাদের দোলের আগের দিন হয়। এই বাচ্চারাই দেখো কি সুন্দর ঘর বানাইছে, দেখো। আয় এদিকে দিয়ে দেখাই, কাদা নাকি
কাদা আছে, যাও না, কাদা আছে।
এই জ্বালা এবার আগে আগুন জ্বালা।
নে দুজনে ধর ভাই।
দাঁড়া সবাই ধরাইনি। চলো চলো ঋষি চলো আগে। এই এই কোন দিকটা? এই আজ আমাদের মেলা, পড়া পূর্ণিমাতে আজ আমাদের মেলা পড়া। চল আমাদের দল।
এই যে আমাদের বুড়ির ঘর পোড়ানো হয়ে গেছে।
তো আগের দোলেও দেখেছিলাম আমাদের বুড়ির ঘর পোড়ানো হয়, ছোটবেলা থেকে দেখছি দোলের আগে বুড়ির ঘর পোড়ানো হয়, তো আজকেও দেখালাম। সত্যি বেশ মজা আনন্দ। এই দোলের আগের দিনটা সত্যি বলতে বেশি আনন্দ, এই যে দোল আসতে আসতে কত কিছু গোছানো, তো আলপনাও দিচ্ছিলাম, এই দেখো হাতের রং। তো চলো দেখি কতদূর কি হলো বাড়িতে এখন। দারুণ হয়েছে সায়ন, সত্যি।
দাদা পোটার লাইট এনে লাগিয়ে দিয়েছে, ব্যাস কাজ চলছে।
তোরা যে ক্যামেরা করতে জানতাম, চিনির জন্মদিনে অন্নপ্রাশনের সময় বেলুনের গেট বানালি সেটাও জানতাম, বিয়ের প্যান্ডেল যে বানিস তা তো জানি না।
এটা সব দাদার বুদ্ধি, দাদার আইডিয়া।
দারুণ হয়েছে দা।
আমাদের প্যান্ডেল হচ্ছে এখানে।
প্যান্ডেল ম্যান, প্যান্ডেল ম্যান কত করে নিচ্ছেন এরকম প্যান্ডেল? আর বিয়েতে হবে এই প্যান্ডেল? মোদি কি করবা?
ওই ওই দাদার লাগবে কাজে।
ও আচ্ছা, আরে ভুল হয়ে গেছে, ওই পোর্টটা একটু কেমন লাগছে বেশ, ওই জন্য।
ভাইরা বোনেরা, আমার নাতিন যে ঘর বানাচ্ছে দেখছো? আমার ঘরে সুতি বড় সুখ, শুয়ে পড়ে দেখো সব চন্দ্র সূর্যের মুখ। সবার বাড়ি পাকা, আমাকে বাড়ি দেখো সব ফাঁকা ফাঁকা ফাঁকা।
বাহ,
ওরা দড়ি আছে বসে।
সব কাজের মধ্যে কাজের মধ্যে এমন ফাঁকিবাজ, সব থেকে ফাঁকিবাজ হচ্ছে, আপনারা তো সবাই জানো জানেন মানে কি ব্যাপার যে সায়নের, সায়ন বিশ্বাস কেমন।
ওই এত কাজ করার পর নাম দেয় না বন্ধুরা, কি বলবো ভাই, দুঃখের কষ্টে আমার ইয়ে যায়।
দুঃখের কথা।
কালকে সব শোধ নেবো, ঠিক আছে?
তো সত্যি আজকে সবাই মিলে কাজে লেগে পড়েছি।
হ্যালো সায়ন,
ওদিকে আবার আঁকা আঁকি হচ্ছে, সবটাই দেখাবো কেমন কি। আজকে শুধু দেখাবো কাজগুলো কেমন হচ্ছে, কালকে পুরো ফিনিশিং দেখাবো।
সায়ন বল কি সবাই আমি কাজ করি তারপর নাম দেয় না, তো ওই জন্য করি না এখন কাজ।
এত কাজ করি তো, মানে নাম দেয় না বলে আর আমি কাজও করি না। এই যে
ভাইরা বোনেরা, এ এর কষ্ট দিয়ে জানো আমার আঁঠু দিয়ে রক্ত বেরিয়ে যায়।
তুমি কি করো বাকি? কি খাচ্ছ? মুড়ি। মামাদের প্যান্ডেল দেখ, আমার কাকিও কাজে লেগে গেছে রান্নাঘরটাই করার জন্য। দেখি রং হবে কাকি? হুম। এটা কে খালো, তুই না নিতা?
আমি এক কি আঁকলাম, এই দাগগুলো বললাম নিতাকে দে, আর পারছি না, কোমর ধরে গেছে পুরো।
আমি কোনটা কোনটা দিলাম একটু দেখা।
সব সাদা দাগগুলো আমি দিয়েছি দেখ, কাকি সামনে একটু দিয়েছে আর সবগুলো আমি দিয়েছি।
কাকিও দিছে এটা। আমি কোনটা কোনটা দিলাম দেখা।
তুই করলি এটা, পাশ দিয়ে দিলাম সাদা, দেখ দেখ
এটা আমি করেছি।
সাদাগুলো তো আমার দিতে হলো, সব সাদাগুলো দিলাম।
হ্যাঁ এটা সাদাটা দিয়ে দিয়েছিস, কালারটা আমি করলাম।
তারপরে লেফট এই তো দেখুন তোড়জোড় শুরু হয়ে গেছে, সবকিছু সবাই লেগে পড়েছে কাজে। তো আপনারা চলে আসুন, সঙ্গে থাকবেন, ভালো লাগবে, আমাদেরও খুব ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। তো
কাল তাড়াতাড়ি সকাল সকাল চলে আসো।
তো কালকে তাড়াতাড়ি সকাল সকাল চলে আসবেন একদম রেডি হয়ে, আমরাও রেডি হয়ে থাকবো।
আর রান্না করা হচ্ছে নাকি?
হ্যাঁ রান্নাঘরে।
আলপনা,
রান্না করা হচ্ছে এখানে।
তাই আমরা তো ভাবছিলাম হোলি করতেই পারবো না, এদিকে ভাগ্নেরা সব এসে মানে কাজকর্ম শুরু করে দিয়েছে, যে শাড়ি নিয়ে ঘরে যে প্যান্ডেল বানাচ্ছে, মানে পয়সা লাগছে না, ভাগ্নেরা পয়সা ছাড়াই খুব সুন্দর প্যান্ডেল করেছে।
প্যান্ডেল ম্যান ভাঙলে
সঞ্জিত আমার এই যে দুটো ভাগ্নে সায়ন আছে, সবাই মিলে প্যান্ডেল করছে। ওরাই হোলিটা বলছে মামি করবো, না করলে হয় নাকি, ওরাই শুরু করে দিয়েছে।
ওইখানে আছে তো পেরে পড়েছি তো।
সবাই কাজ করছে, আমি চাটা বানিয়ে দিয়েছিলাম তো আসছে। তুই না আসলি তাই?
না এটা এইটা কিন্তু একদম ঢপ, ও চা খাবে বলে তাই জন্য ও বানিয়ে নিয়ে এসেছে।
আমি চাটা বানাতে এসেছিলাম তাই বললাম তো আমি।
ও ঢপবাজ যে সায়ন বিশ্বাস সবাই জানে, কমেন্টও করে।
নে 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 খেয়ে নে, চা খেয়ে নে।
আরে ওই বানাইছে, বিটি মানুষ না, সেই জন্য বানাই।
এই
তো দোল খেলা শুরু হয়ে গেছে, এই যে
এই যে গোলু আমরা গোলুকে সাজিয়ে দিয়েছি, দেখি ভালো লাগছে না বলো? আর মিতা দেখো কি লিখছে এখানে, হ্যাপি হোলি
হ্যাঁ এগুলো ঠিক আছে, এখানে সবকিছুই দেখানো হবে পরে।
কালকে সকালে। তো আজকে আঁকা আঁকি হচ্ছে সবকিছু, তো রাত্রের মধ্যে সবকিছু কমপ্লিট হয়ে যাবে। কালকে আসছি, এগুলো দেখাবো সবটা কি কি করলাম। আর কালকেই তো আসছে হোলি আমাদের, তো হোলির জন্য সবাই রেডি থাকো, রং মাখতে হবে কিন্তু, তাই না? তো চলো, তো সবাইকে জানাই অ্যাডভান্স হ্যাপি হোলি। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো করে হোলি খেলো। আর পারলে আমাদের এখানে চলে আসো, সত্যি সবাই মিলে আনন্দ করলে মজাটা অনেকটা ভালো হয়, তাই না?
দেখা করে দে ডান্টিটা, মাঝখানে ওই মতো দিচ্ছি কাপড়।
একসঙ্গে হয়ে সবাই মিলে রং মাখবো, হইচই করবো, সেটাই সব থেকে বড় আনন্দ, তাই না দিদি? সবাই মিলে মানে আসবে সবাই আমাদের পরিবারটা, তাহলেই তো না মজা লাগবে, তাই না? তোমাদের জন্যই তো এইসব মানে আমরা পারছি এই যে দেবো।
হুম।
তো আমাদের তো দোল খেলা মানে এমনি খেলতাম আমরা, যেমন সবাই কাকিমাকে মাখাতাম বা এমনি বাড়িতে কোনো নির্দিষ্ট হতো না। সত্যি বলতে ভিডিওর মাধ্যমে আমাদের বাড়িতে একটা দোল উৎসব হয়েছে, আনন্দ লাগছে, বেশ মজা লাগছে। আশা করি তোমরাও আমাদের বাড়িতে আসবে, সবাই মিলে আনন্দ করব, অনেকটা ভালো লাগবে। আর এবছর দাদারা উৎসাহ দিল বলে আর একটু মানে মানে আর একটু বেশি আনন্দ পেলাম। দাদারা এই যে কি সুন্দর করে প্যান্ডেল করিয়ে করেছে, মানে কাপড় দিয়ে। তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমরা সবাই মিলে করেছি আর সবাই মিলে হোলি খেলবো, দেখতে থাকো, সঙ্গে থেকো। এই দেখো আমার কাকিমাও কিন্তু কি সুন্দর করে দিয়েছে, দেখো আমরা বললাম না সবাই মিলে আনন্দ করছি, আমাদের কাকিমা আমরা সবাই মিলে কিন্তু আনন্দ করে করা হচ্ছে, তাই না? এগুলো কাকি কেমন লাগে দোল খেলতে এরকম?
ভালোই লাগে।
ভালো। কালকে রেডি দেখো, ঠিক আছে?
হ্যাঁ।
আমার আর এই যে মা মাও চলে আসছে, আমার দিদির শাশুড়ি, তো সবাই মিলে কিন্তু আনন্দ করবো, তাই না? তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কালকের জন্য রেডি থেকো, মানে ভিডিওটা দেখার জন্য।
ওই তো কি রই দেবো
তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, সঙ্গে থেকো, পাশে থেকো। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যাও। আবার কালকে আসি হোলির ভিডিও নিয়ে, দেখতে থাকো, সঙ্গে থাকো, ঋষিকা ফ্যামিলির ভিডিওতে চোখ রাখো।
তো খবর কি বাবু আমন্ত্রণ। তো আপনাদের নিমন্ত্রণ রইল কালকের জন্য, অবশ্যই করে আপনারা আসবেন। তো দেখতে থাকবেন যে কেমন হয়েছে কি হয়েছে, অবশ্যই করে বলবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। তো আপনাদের জন্যই এই সব কিছু। এই এখনো পর্যন্ত এই যেমন ননদের মেয়ে এখনো পর্যন্ত এই আলপনা করছে। তো আপনারা একটু পাশে থাকলে আমাদের অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। তো আপনারা পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে, কালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি, আপনারা অপেক্ষা করুন, আমরা অপেক্ষায় আছি। টাটা।